নমস্কার বন্ধুরা, আমাদের হেলথ চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে একটু লাজুক কিন্তু খুবই দরকারি কথা বলবো। অনেকেই ইনবক্সে বা কমেন্টে বলেন, ভাই, সহবাসে স্ত্রীকে ঠিকমতো তৃপ্তি দিতে পারি না, কি করলে ভালো হবে? আজকে সেই প্রশ্নেরই উত্তর দেব সহজ কথায়, গল্পের মতো করে। তো চলুন শুরু করি। এক যুবক, নাম তার রায়হান। কিছুদিন হলে বিয়ে হয়েছে তাদের। স্ত্রীকে খুব ভালোবাসে, কিন্তু একটা সমস্যা, সহবাসে স্ত্রীকে ঠিকমতো তৃপ্তি দিতে পারে না। নিজে যতটা আনন্দ পায় স্ত্রীকে সেটা দিতে পারে না। তাতে তার মন খারাপ হয়, আত্মবিশ্বাসও কমে যায়। একদিন রায়হান একজন বুড়ো দাদার সঙ্গে এই বিষয় নিয়ে গল্প করছিল। বুড়ো দাদা হাসি মুখে বললেন, ভাই, শুধু ওষুধ দিয়ে কাজ হবে না, খাওয়া দাওয়াও ঠিক রাখতে হয়। শরীরের ভেতর শক্তি থাকলে তবেই তো ভালোবাসা দেখানো যায়। রায়হান অবাক হয়ে জানতে চাইল, তাহলে কি কি খাবার খাওয়া উচিত? তাহলে এবার আপনারা শুনুন আসল কথা। সহবাসে স্ত্রীকে সন্তুষ্ট করতে যে সব খাবার খাবেন। ১. ডিম। প্রতিদিন ১ থেকে ২টা সেদ্ধ ডিম খাবেন। ডিমে থাকে জিঙ্ক, যা পুরুষের যৌন শক্তি বাড়ায়। ২. কলা। কলা শুধু শক্তি দেয় না, এতে থাকা এনজাইম ও ভিটামিন সেক্স ড্রাইভ বাড়ায়। এক একটা কলা যেন এক একটা প্রাকৃতিক টনিক। ৩. বাদাম, বিশেষ করে কাজু আর আমন্ড। এই বাদামগুলোতে থাকে ভালো মানের ফ্যাট ও প্রোটিন, যা পুরুষাঙ্গে রক্ত চলাচল বাড়ায়। ফলে সহবাসে স্থায়িত্ব বৃদ্ধি করতে সাহায্য করে। ৪. রসুন। রাতে এক কোয়া করে কাঁচা রসুন খাও। এটা রক্ত পরিষ্কার করে এবং যৌনক্ষমতা বাড়ায়। ৫. কালোজিরা ও মধু। ১ চা চামচ কালোজিরা গুঁড়ো ও ১ চামচ মধু মিশিয়ে প্রতিদিন সকালে খেলে দারুণ উপকার পাবেন। ৬. খেজুর। এতে থাকে শক্তি, মিনারেলস আর প্রাকৃতিক সুগার, যা শরীরে জলদি এনার্জি আনতে সাহায্য করে। ৭. দুধ ও মধু। রাতে ঘুমানোর আগে এক গ্লাস কুসুম গরম দুধে ১ চামচ মধু মিশিয়ে খেলে শরীর আর মনের শক্তি অনেকটাই ফিরে আসে। রায়হান সব নিয়ম মেনে চলতে শুরু করল। খাওয়া দাওয়ায় মন দিল, এক্সারসাইজও শুরু করল। দেখতে দেখতে সে নিজের ভিতর এক নতুন আত্মবিশ্বাস খুঁজে পেল। স্ত্রী এখন খুশি আর রায়হান নিজেও খুশি। তাই ভাইয়েরা, শুধু ট্যাবলেটের মাধ্যমে সমাধানের দিকে না গিয়ে খাবারকে বানান আপনার প্রাকৃতিক শক্তির উৎস। শরীর যদি ভেতর থেকে শক্ত থাকে, তবেই আপনি ভালোবাসা দিতে পারবেন মন থেকে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন। কমেন্টে জানান আর কি বিষয়ে ভিডিও চান। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সামনে আরও দরকারি টপিক নিয়ে আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।